মিনি ঘুমাইয়া রইছে, মিনিও ঘুমাইয়া গেছে। বাহিরে আজকে সকাল থেকে কতক্ষণ পর পর থেমে থেমে বৃষ্টি পড়তেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা আমি সকাল দশটা থেকে স্টার্ট করছি। এখন আবার হালকা হালকা রোদ দেখা যাইতেছে। আপনারা সবাই আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক দিয়ে শুরু করবেন আমার ভিডিওটা দেখা। আর আমার ভিডিওটা যারা করেন নাই এখনও পর্যন্ত, লাইক কমেন্ট শেয়ার করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনাদেরকে অনুরোধ করতেছি আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন প্লিজ। আর যারা অলরেডি করেছেন, লাইক কমেন্ট শেয়ার করেছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য, আমাকে সাহস দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। সত্যি কথা বলতে ধন্যবাদ যদিও দিয়ে থাকি, যারা আমাকে সাপোর্ট করেছেন, আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখছেন, প্রতিদিন আমাকে স্মরণ করেন, তাদেরকে বলছি অসংখ্য যদি ধন্যবাদ দিই তা তারপরেও কম হয়ে যায়। তারপরও বলতেছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার মিনিটে সকালবেলা আসছে, আটটার দিকে আসছিল, আইসে তারপরে খেয়ে এই যে এখন ঘুমায় গেছে। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিন, ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। প্লিজ অনুরোধ করলাম। বৃষ্টি আবারও আসবে, মেঘে ওরকম ওই যে ওই কর্নার দিয়া কালো হয়ে গেছে। দুপুরের রান্নাটা বসাইয়া দিলাম। এই যে প্রথমে ডাল বসাইয়া দিছি। আজকে শুধু ডাল করব আর মূলা শাক ভাজি করব। চালতা দিয়ে ডাল রান্না করব। এই যে চালতাগুলো দিয়ে দিলাম এখন, আর ডালটা বলক আসছে, কিছুক্ষণ চালতাটা সিদ্ধ করে তারপরে বাগার দিয়ে দিব। ডাল হয়ে গেছে, এখন বাগার দিয়ে নামিয়ে নিব। ডাল হয়ে যাওয়ার পরে তারপর আমি শাকটা উঠাইয়া দিব। এই যে রসুনটা বাদামি কালার হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে আর একটু কালার করে তারপরে বাগার দিয়ে দেব। সুন্দর একটা রসুনের ফ্লেভার বেরিয়েছে, খুব সুন্দর লাগে গ্রানটা। এই যে আমার ডাল রান্না এখন হয়ে গেছে। এখন কিছুক্ষণ প্রচুর জাল দিব, জাল দিয়ে তারপরে ডালটা নামিয়ে নেব। এভাবে অনেকক্ষণ ধরে জাল দিব শুধু। দেখেন মূলা শাকগুলারে আমি ছোট ছোট একদম কুচি কুচি করে নিছি, একেবারে কুচি কুচি করে নিয়ে এখন সিদ্ধ হওয়ার জন্য বসাইয়া দিলাম। সিদ্ধ হইলে তারপর বাগার দিব রসুন পেঁয়াজ দিয়া।
এই যে শাকটা সিদ্ধ করে নিয়েছি, এই যে কড়াইটা বসায় দিলাম। এখন শাকটা রসুন পেঁয়াজ দিয়া তারপরে বাগার দিব। আমি সিদ্ধ করার সময় কাঁচামরিচটা দিয়ে দিছি, এখন তেল দিয়ে দিব। রাস্তা দিয়া মানুষজনের অনেক শব্দ পাওয়া যাচ্ছে। বাসা চেঞ্জ করে মনে হচ্ছে কেউ জিনিসপত্র গাড়িতে উঠাইতেছে, তো এই জন্য দুদিন ধরে দেখতেছি অনেকজনে বাসা চেঞ্জ করতেছে। বৃষ্টির ভিতরে বৃষ্টি পড়ে, কিন্তু বাহিরে বাহিরে বৃষ্টি পড়ে। বৃষ্টির ভিতরে জিনিসপত্র বাসা চেঞ্জ করাটা অনেক অনেক কষ্ট বাবা আল্লাহ। এই যে শাক দিয়ে দিলাম, আস্তে আস্তে এভাবে নেড়ে ছেড়ে নিব। মূলা শাক আমার খুব ভালো লাগে, খুব খুব ভালো লাগে। আমি কতদিন ধরে শুধু বলতেছি মূলা শাকের কথা। মাঝে মধ্যে যদিও পাওয়া যায়, ভালোটা পাওয়া যায় না, আবার ভালোটা তো না হলে খেতে মজা লাগে না। তারপর কালকে রাত্রে কচি কচিটা পাইছে, তারপর নিয়ে আসছে আমার হাজব্যান্ডে। কচি কচি মূলা শাক খেতে মজা লাগে। এই যে শাক ভাজিটা হয়ে গেছে, ধোঁয়া উঠতেছে, একদম সুন্দর সবুজ সবুজ হয়েছে। আমার কাছে খুব ভালো লাগে মূলা শাক। কার কার মূলা শাক খেতে ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা কমেন্টস করবেন, তারপরে না আমি জানতে পারবো কার কার মূলা শাক ভাজি ভালো লাগে। আমি এখন দুপুরে ভাত বসিয়ে দিলাম, ভাতটা হইতে থাক। এদিকে আকাশে দেখেন কি অন্ধকার হয়ে রয়েছে। চলেন বারান্দা দিয়ে যাই। আমার ছেলে আর মিনি কি করতে, এই দেখেন আমার ছেলে আর মিনি। আমার ছেলে কি করতেছে সেটা আগে দেখাই। আমার ছেলে যে কত কিছু বানাচ্ছে।
এই হলো ওনার, যখন অবসর পায় তখনই এইসব কিছু বানিয়ে বানিয়ে খেলা করে, অনেক কিছু বানাইতে পারে। এই দেখেন কি করে। আর এদিকে আমার মিনি, দেখছেন আমার মিনি বলছি লড়া দিয়ে উঠছে, উনি কিন্তু ঘুম যায়নি, উনি এমনি শুয়ে আছে। আমার ছেলে শোয়ায় রাখছে, বারান্দায় ছিল, তারপরে এসে এখানে শুইছে। আর বাহিরে কিন্তু ম্যাক ম্যাক করতেছে, কতক্ষণ পর পর বৃষ্টি পড়ে। চলেন আমরা একটু বারান্দায় যাই। এই যে চলে আসলাম বারান্দায়। এই যে বললাম না বাসা চেঞ্জ করতেছে, দেখেন বৃষ্টির ভিতরে দুইটি দুইটা গাড়ি, দুইটা গাড়িতে জিনিসপত্র এই বৃষ্টির ভিতরে ওঠা নামানো অনেক কষ্ট, অনেক কষ্ট বাবা। আর দেখেন এই যে কতক্ষণ পর পর বৃষ্টি হয়, আবার এইভাবে শুকিয়ে যায় রাস্তাঘাট, তারপর আবার হয়। আকাশটা এমনিতে কালো কালো হয়ে রয়েছে। ওকে, পরবর্তী ভিডিওতে দেখা হবে আবার। এই যে আমরা এখন দুপুরে খেতে বসে গেলাম। আজকে কিন্তু আমরা তিনজনে একসাথে খেতে বসলাম, কারণ মাঝে মাঝে তো ছেলে একা একা খায় দুপুরবেলা, এই জন্যে। আর আমি তো আমার হাজব্যান্ডের জন্য দুপুরবেলা বসে থাকি, আমি একা একা খেতে পারি না। তারপর আজকে ডাল রান্না করছি আর মূলা শাক ভাজি করছি। তারপর এই যে আমার এই ভিডিওটা বিকেল সাড়ে পাঁচটার দিকে, এখানে আমি কিছুই করি না, এমনি দাঁড়িয়ে আছি, বিকেলবেলা সময় পাস করতেছি, মানে টাইম পার করতেছি। তারপর আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।